আমি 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 একটা কথা বলি, আমি একটু বলি, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে
তারপরে আপনি দেখছি,
ব্যক্তির মূর্তি পোড়ানোটা কোনো কিছু যায় আসে না, ওটা কোনো ইস্যু না।
আমি একটা কথা বলি, আমাকে একটু
আমি দেখছি
আপনি মোদির মূর্তি, বাংলাদেশে জায়গায় জায়গায় মোদির মূর্তি পুড়িয়েছে।
বলতে দিবেন? আমাকে একটু বলতে দিবেন?
মোদিরও এরকম স্যান্ডেল দিয়ে মারতেছি, ইয়েতে
হ্যাঁ হ্যাঁ, সোলারিন বলেন,
আমাকে যদি একটু বলতে দেন।
সোলারিন আপনি বলেন, আমি একটু
কার্টুন বানায়।
হ্যাঁ, দেখুন, আমি কেউ না, হরিপদ বাবু কেউ না, আমরা ব্যক্তিগতভাবে ভারতের পতাকা, ইসরায়েলের পতাকা পুরাতেই পারি। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, পুরাতেই পারি ব্যক্তিগতভাবে। এটাকে বলা হবে বিচ্ছিন্ন ঘটনা। হরিপদ বাবু, এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন ঘটনা, ঠিক আছে? কিন্তু আমি যদি রবীন্দ্র ভারতীর সামনে বা কলকাতা ইউনিভার্সিটির ঠিক সদর ফটকে একদম মেইন গেইটে আমি যদি বাংলাদেশের পতাকাটা রাখি, বা রবীন্দ্র ভারতীর মেইন গেইটে আমি যদি বাংলাদেশের পতাকা রাখি, বা অ্যাপোলো হাসপাতালের মেইন গেইটে আমি বাংলাদেশের পতাকা রাখি, এবং সেটার উপর দিয়ে
সোলারিনদের কথা কেটে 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 আসছে
কেটে কেটে একটু তারা আমি নেটটা ঠিক করি।
মনে হচ্ছে।
এখন ঠিক আছে? হ্যালো হ্যালো,
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমি যদি রবীন্দ্র ভারতীর সামনে বা কলকাতা ইউনিভার্সিটির সামনে বা অ্যাপোলো হাসপাতালের সামনে আমি ভারতের পতাকা, সরি, আমি বাংলাদেশের পতাকা রাখি এবং ভারতীয়রা সেটার সামনে হাঁটছে এবং যাচ্ছে, ওই পতাকাটা মারিয়ে মারিয়ে পায়ের নিচে দিয়ে হাঁটছে এবং ঢুকছে এবং বের হচ্ছে, তাহলে সেটার দায়ভার কিন্তু সরাসরি রবীন্দ্র ভারতী, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং অ্যাপোলো হাসপাতালের কর্তৃপক্ষের উপর বর্তায়, কারণ সেটা তাদের সদর দরজার উপরে, সেখানে প্রশাসন আছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং সেখানের মধ্যে ডিন রয়েছে, চেয়ারম্যান রয়েছে। একটা প্রতিষ্ঠানের সামনে যখন দিবে সেটা অবশ্যই প্রতিষ্ঠান প্রদানের দায়িত্বের উপরে বর্তাবে, ওনার উপর দায় চলে আসবে, কারণ আপনার প্রতিষ্ঠানের সামনে এটা হচ্ছে, এটা বিচ্ছিন্ন ঘটনা না। কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে একইভাবে নোয়াখালী, বুয়েট, চুয়েট, স্কুল, কলেজ, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির গণিত বিভাগ, সমস্ত জায়গার মধ্যে একইভাবে করছে। তাহলে ইউনিভার্সিটির মেইন গেইটে যখন এই ধরনের ঘটনাটা ঘটে, তাহলে দায়ভার অবশ্যই ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপর বর্তাবে, সেখানকার প্রশাসনের উপর বর্তাবে। ছাত্ররা যদি করে থাকে সেটা অবশ্যই সরাতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে এনে সেটা সরাতে হবে। ব্যক্তিগতভাবে আমি পুরাই, ব্যক্তিগতভাবে সেটা আমার ব্যক্তিগত, আমার দায়ভার, কিন্তু যখন কোনো প্রতিষ্ঠানের সামনে এটা করা হচ্ছে, এখন আঁকছে আঁকছে যে সেটাও, আমি একটা ইউনিভার্সিটির উপাচার্য, আমি ভিসি, আমার ইউনিভার্সিটির সামনে ভারত, পাকিস্তান যে কোনো একটা দেশের পতাকাকে পোড়ানো হচ্ছে বা পায়ের নিচে রেখে অপমান করা হচ্ছে, তাহলে দায়ভারটা কার উপর আসবে? আমার উপর আসবে না? আমি ভিসি না? তখন সেটা অবশ্যই মানে একটা নেগেটিভ প্রভাব আসবে। এবং নেগেটিভ প্রভাব আসা ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। গতকাল ভারতের একজন ব্যক্তিগত ডাক্তার উনি বলেছে আমি বাংলাদেশের কোনো রুগীকে চিকিৎসা দিব না, এবং একই সাথে আজকে বাংলাদেশিদের চিকিৎসা দেবে না কলকাতার JN রায় হাসপাতাল। বাংলাদেশি কোনো রুগী গেলে তাদেরকে চিকিৎসা দিবে না। কেন দিবে না বলি? আমাদের বাংলাদেশের তুলনায় ভারতের দেশপ্রেম হাজার না লক্ষ গুণ বেশি। ওরা ওদের দেশকে কোনোভাবেই ছোট করতে পারে না। ভারতের মধ্যেও খারাপ ভালো আছে, ভারত মানেই খারাপ না। ভারতের মধ্যে আমি যদি ইসলামিক দৃষ্টিতেও দেখি, ভারতের মধ্যেও কিন্তু 20 কোটি প্লাস মুসলিম আছে। ওদের জাতীয়তা, ওরা হিন্দুস্তানি, ওরা ইন্ডিয়ান, এবং ওরা ওদের দেশকে ভালোবাসে। তুমি যখন বাংলাদেশ হিসেবে ভারতের পতাকাকে তুমি অপমান করবে, তুমি কিন্তু শুধু হিন্দুকে অপমান করতেছো না, তুমি সেখানকার 20 কোটি প্লাস, 20 কোটি প্লাস তুমি কাকে অপমান করছো? তুমি মুসলিমদেরকে অপমান করছো। সেখানকার অবস্থানরত খ্রিস্টান, প্রচুর খ্রিস্টান ভারতে আছে, দক্ষিণ ভারতে প্রচুর খ্রিস্টান, তাদেরকে অপমান করছে, বৌদ্ধদের অপমান করছে, শিখ আছে, আরো অনেক আছে, ইয়াহুদিও কিছু আছে, সবাইকে কিন্তু তারা অপমান করছে। এবং একটা দেশের পতাকাকে অপমান করা হচ্ছে ভয়ঙ্কর একটি অপরাধ, এবং সেটা সরাসরি যুদ্ধ ঘোষণা করা। এবং ব্যক্তিগতভাবে করলে এক কথা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ওটা যখন বুয়েটের মতো, চুয়েটের মতো, ঢাকা ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানের সামনে রেখে অপমান করা হচ্ছে, তখন সেটার দায়ভার স্ব স্ব প্রতিষ্ঠানের যারা চেয়ারম্যান, ভিসি রয়েছে তাদের উপর বর্তায়। আমার কথাগুলোকে আমি ভুল বলেছি হরিপদ বাবু বলেন, মানে অযৌক্তিক কিছু বলেছে কিনা? হ্যালো হরিপদ বাবু, কেউ আছেন?
আমি আছি, কিন্তু আর তো কারোর দেখি না। না, আপনার কথাগুলো অনেক সুন্দর লাগলো, এখানে কোনো দেখলাম না।
না, আমি বাংলাদেশি, আমি পুরা খাঁটি বাংলাদেশি, কিন্তু আমি বাংলাদেশি হিসেবে আমার পতাকা যদি আজকে ফ্রান্সে পোড়ায়, আজকে যদি আমার পতাকা যদি ব্রিটেনে পোড়ায়, আমার অবশ্যই খারাপ লাগবে। আমি বাংলাদেশে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশে খারাপ মুসলিম আছে, বাংলাদেশে খারাপ হিন্দু আছে, খারাপ বৌদ্ধ আছে, খারাপ খ্রিস্টানও আছে, অস্বীকার করার কিছু না, এটা সত্য, খারাপ আছে।
অবশ্যই খারাপ।
এখন ওই খারাপের জন্য যদি কেউ আমার পুরো বাংলাদেশকে অপমান করে, আমি তো সেটা সহ্য করব না। আমি আজকে ভারতে আছি 7 থেকে 8 বছর, আমার বাংলাদেশকে কিছু কলকাতার লোক অনেক সময় কাংলাদেশ ডাকে, আমি কিন্তু কথা বলতে ছাড়ি না। কাংলাদেশ ডাকে, আমি কিন্তু কথা বলতে ছাড়ি না, কারণ দেশটা আমার, আমি আমার দেশকে ভালোবাসি। ঠিক একইভাবে একজন ভারতীয় কিন্তু তার দেশকে ভালোবাসে। ভারতকে আমি ঘৃণা করছি, ভারত আমি তার পতাকাটা আমি নিচে পায়ের নিচে রাখছি, তার কারণটা কি? ওরা হিন্দু সে কারণে, ওরা হিন্দু সেই কারণেই তো। কিন্তু ভারতের পতাকা শুধু কি হিন্দুদেরকে প্রতিনিধিত্ব করে? তা তো না। ভারত হচ্ছে গণপ্রজাতন্ত্রী বা অর্থাৎ the Republic of India. তো the Republic of India তো শুধু হিন্দুদের প্রতিনিধিত্ব করে না, তারা ইসলামকেও করছে, ইয়াহুদিদেরকেও করছে, খ্রিস্টানকেও করছে, বৌদ্ধদের করছে, নাস্তিকদেরকেও তারা কি করছে, প্রতিনিধিত্ব করে। তো আমি পুরো ভারতবর্ষে যেটা সিম্বল, ওদের স্বাধীনতা, ওদের সম্মান, ওদের গর্ব, ওদের আবেগ, সেটাকে আমি আমার ইউনিভার্সিটির সামনে রাখলাম। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমি মূর্খ হতে পারি, আপনি মূর্খ হতে পারেন, হরিপদ্মা মূর্খ হইতে পারে, আমরা ব্যক্তিগতভাবে পড়াশোনা কম করতে পারি, কিন্তু বুয়েটের মতো, ডিইউর মতো, সিইউর মতো, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটির মতো এই সময় যেখানের মধ্যে মেধাবী, তথাকথিত মেধাবীরা যেখানে পড়ছে, যেখান থেকে পরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার বের হবে, ডাক্তার বের হবে, ফিলোসোফার বের হবে, রাজনৈতিক বের হবে, ব্যবসায়ী বের হবে, তারা নাকি মেধাবী। মেধাবীরা পায়ের নিচে পতাকা রাখছে, এটা সবচেয়ে লজ্জাজনক ব্যাপার না? মানে আমি এটা কিভাবে আপনি এটাকে আপনি সাফাই গাইবেন? এবং ভারতীয়রা তো করছে, তো ভারতীয়রা এখন শুরু করে দিয়েছে, তারা বাংলাদেশের পতাকা, কাগজের পতাকা কমেন্টের মধ্যে দিচ্ছে। কি করার আছে? কিচ্ছু করতে পারবেন না। এখন কি আমাদের ভালো লাগছে সেটা? কি উত্তর দিব আমি? আমাকে যখন আমি বলি তোমরা এটা কেন করছো, শুরু কে করেছে, শুরু কে করেছে, who started first? কোন উত্তর আছে ভাই? কোন উত্তর নেই। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যারা বাংলাদেশে আছে, যারা বাপের জীবনেও কোনোদিন কলকাতায় আসে নাই, চেন্নাই যায় নাই, তারা জানে না, কিন্তু বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার মুসলিম রুগী কলকাতায় আসে, চেন্নাই যায়, ভেলুরে যায়, এবং তাদের এই যাওয়াটা তৎক্ষণাৎ হয় না, 6 মাস, 7 মাস, 1 বছর, 3 মাস, 4 মাস আগে থেকে এটা ফিক্সড করা থাকে। এটা মনে হয় আপনারা অনেকে জানেন, চট করে কিন্তু আসতে পারে না। 3 মাস 4 মাস আগে থেকে তারা কি করে, ডেট নিয়ে রাখে ডাক্তারের সাথে। এখান থেকে অনলাইনে ইমেলের মাধ্যমে ডাক্তাররা ডেট দেয়। সেখানকার লজ আছে, লজের মধ্যে অসংখ্য বাঙালি থাকে এবং তারা সিংহভাগ হচ্ছে মুসলিম। এবং ওখান থেকে আসার পরে আবার কিছুদিন পর তারা যায় ফিডব্যাক নেওয়ার জন্য, ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ওখান থেকে ওষুধ তারা কোনো লোকের মাধ্যমে নিয়ে আসে। এখন যদি যার যার ব্যক্তিগত, যেমন দুজন ডাক্তার বলে দিল, একটা প্রতিষ্ঠান একজন ব্যক্তিগত, বা তিনি বললেন যে আমার রোজগার দরকার নাই, বাংলাদেশে চিকিৎসা করবো না, কি করতে পারবো আমরা বলেন? কি করার আছে আমাদের? ওরা যদি আমাদের চিকিৎসা না দেয়, ডাইরেক্ট বলে দিয়েছে শুভেন্দু বিজেপি নেতা বলেছে তোমরা করাচি যাও, আফগানিস্তান যাও, আমার এখানে কেন আসবে? এটা তো যদি কোনো দেশের জনগণ বলে যে আমরা বাংলাদেশে ট্রিটমেন্ট দিব না, কি করবেন?
কিছু করার নাই, অন্য দেশে যেতে হবে।
আমরা কি কনসিকুয়েন্সটা ভাবি? আমাদের কি আছে? আমরা কালকে, আমি আরেকটা খবর আপনাদেরকে একটু দেখাই। কালকে, গতকাল শুক্রবার গিয়েছিল, গতকাল শুক্রবার গিয়েছে, গতকাল একটা খবর দেখলাম, সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় আমরা কিছু করব, ভারতীয় কোনো কিছু আমরা খাবো না। চাঁপাই নবাবগঞ্জের শোক সমাবেশে, চাঁপাই নবাবগঞ্জের শোক সমাবেশে ভারতীয় পণ্য বর্জনের ডাক, আমি ছবিটাও দিয়েছি, গত 29শে নভেম্বর, গতকাল। ঠিক কালকে আরেকটা খবর, 9 দিনে ভারত থেকে এলো 1300 টন চাল। তার মানে ভারতের থেকে চাল এনে সেই চালের ভাত খেয়ে বাংলাদেশিরা দাবি করছে আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। এর চেয়ে কি বড় ভণ্ডামি হইতে পারে? চাল, কাঁচামরিচ, তেল, আলু, পেঁয়াজ, এগুলো যদি পেঁয়াজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, পেঁয়াজ তো মুসলিমরা পেঁয়াজ ছাড়া মুসলিমদের একদিনও চলে না। গরু বলেন, মুরগি বলেন, খাসি বলেন, তরকারি, মুসলিমরা প্রচুর পেঁয়াজ খায়। এখন এই পেঁয়াজ যদি 6 ঘন্টাও বন্ধ রাখে, বাংলাদেশের দাম হয়ে যায় 150 টাকা প্লাস। যারা বাংলাদেশে আছে বলতে পারবেন। আমাদের,
এখন ভাই আপনি যে বিষয়গুলো বললেন যে পণ্যের বিষয় সম্পূর্ণ একটা ব্যক্তি বা একটা সংগঠনের এটা প্রতিবাদ, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কিন্তু এর বিপরীত।
হ্যাঁ বলেন, আপনি বলেন। শুনুন, আমরা একটা বর্তমানে যে চিত্র আমরা দেখতেছি সেটা হচ্ছে ভয়ঙ্কর ভারত বিদ্বেষ।
যেমন আপনি মনে করেন গতকাল শুক্রবার
এটা হচ্ছে 5ই অগাস্টের পর।
এই বিদ্বেষটা শোনেন ভাই, বিদ্বেষটা হওয়ার বিভিন্ন কারণ আছে।
শেষ করি শেষ করি শেষ করি শেষ করি শেষ করি না, আমার কাছে প্রচুর তথ্য প্রমাণ আছে, আমি এমনি কথা বলি না।
প্রচুর ভারত বিদ্বেষ, ঠিক আছে, ইসকনের জন্য আপনারা প্রচুর
আগের থেকে ছিল, প্রকাশ করতে পারে না আর কি।
না, বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদ সেটা ভিন্ন বিষয়, আগে থেকে ছিল না। ভারত বিদ্বেষ একমাত্র কারণ হচ্ছে হিন্দু, অন্য কোনো বিদ্বেষ নাই।
না না না, এটা না, এটা না, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
বাংলাদেশের মুসলিমরা এখন গাজওয়ায়ে হিন্দ করবে।
আমাদের শোনেন, আমি আপনাকে বলি, না না, আমি আপনাকে বলি, এইটা শোনেন, এইটার মেন কারণ হচ্ছে ভারত বিদ্বেষী হওয়ার, যে ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে উপহাস করে।
গাজওয়ায়ে হিন্দটা গাজোয়া আপনাকে বলার দরকার নাই তো, আপনার থেকে আমার শুনতে হবে না, আপনার থেকে আমার শুনতে হবে না। ভারত বিদ্বেষ আপনি হন, আমার কোনো আপত্তি নাই। আপনি ভারত বিদ্বেষ, ভারতের কিচ্ছু যায় আসে না। ইসরায়েলকে 57টা মুসলিম দেশ মিলে ছোট্ট একটা দেশ ইসরায়েল, 1 কোটিও মানে ওদের জনসংখ্যা হবে না, 200 কোটিও পারতেছে না। আর একটা খবর দেখেন, কিছুক্ষণ আগের খবর, ইসকন নিষিদ্ধ হবে কিনা জানালেন প্রেস সচিব। রাষ্ট্রদ্রোহের অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার পরবর্তী আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনকে নিষিদ্ধ করা হবে কিনা এই প্রশ্নের জবাবে শফিকুল ইসলাম বলেন, ইসকনকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা বাংলাদেশের নেই।
কথা
শফিকুল ইসলাম দৃঢ়তার সাথে বলেন, আমি মামলার বিচারের বিষয়ে জানি না, তবে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হবে না।
কেন বললো জানেন?
উনি
মানে সরকারিভাবে যে নিষিদ্ধ করবে, এটার ইসকনের কোনো রেজিস্টার হয় নাই বাংলাদেশে।
হ্যাঁ,
এখন একটা সংগঠন যদি
আনসারুল্লাহ বাংলা টিমের নাম শুনছেন? আনসারুল্লাহ বাংলা টিমের নাম শুনছেন?
হুম হুম।
এটা কি ধরনের?